আমাদেরকে সর্বপ্রথমে জানতে হবে জালসার উদ্দেশ্য কি। জালসার উদ্দেশ্য, এই যে আমরা বিশাল বড় জালসার আয়োজন করেছি, এই জালসার উদ্দেশ্য কি এটা আমাদেরকে জানতে হবে। আমি একটাই শব্দে আপনাদেরকে বলে দিই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জালসার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা মুমিন, আমরা এখানে মুমিন আছি, আমাদের ঈমান প্রচন্ড দুর্বল, অত্যন্ত দুর্বল ঈমান আমাদের। আমরা ভুলে যাই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, কোরআন এবং হাদিসের বিধানকে আমরা ভুলে যাই। তো জালসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আলিম উলামায়ে কেরামেরা কোরআন এবং হাদিসকে স্মরণ করিয়ে দেবেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর যিকর যখন করা হবে আপনার হৃদয় অত্যন্ত কোমল হবে, নরম হবে, আপনার ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হবে, আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন, ইসলামমুখী হবেন, ঈমানমুখী হবেন, নামাজমুখী হবেন। এই জন্যই জালসা করা হয়। সম্মানিত উপস্থিতি, আজকালকে আমাদের জালসার মূল উদ্দেশ্য যেটা দাওয়াত ও তাবলীগ ছিল, আল্লাহ আল্লাহর রসুলের কথাকে মানুষকে পৌঁছে দেওয়া, কোরআন এবং হাদিসের সঠিক বার্তাকে শ্রোতাদের পৌঁছে দেওয়া, এর উদ্দেশ্য জালসা করা হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের জালসাগুলো আসলে জালসা নয়, মেলার একটা অংশ হয়ে গিয়ে থাকে। জালসা আজকে হচ্ছে, দুই দিন থেকে মেলা লেগে আছে, দুই দিন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফেরদের বৈশিষ্ট্য হচ্ছে, কাফের যার আল্লাহর প্রতি ঈমান নেই, রাসূলের প্রতি যার বিশ্বাস নেই, তাদের বৈশিষ্ট্য হচ্ছে যখন কোরআন এবং হাদিসের ওয়াজ করা হবে, কথা বলা হবে, তারা বলবে তোমরা এটাকে শুনিও না। ওয়ালগাউ ফীহ, লগো কাজ করে এর ভিতরে, ঢোল বাজাও, খেলনা আর বিভিন্ন প্রকারের মেলা করো। মেলার মাধ্যমে কি হয়? কোরআন হাদিসের বার্তা আপনি পৌঁছে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনে কারীমের যখন তিলাওয়াত করা হবে তখন চুপচাপ শুনতে হবে এবং তার কি ব্যাখ্যা বিশ্লেষণ হচ্ছে এই সম্পর্কে আমাদেরকে ভাবতে হবে এবং তার উপরে আমল করার চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্নাহুম ফাআলু মা ইউআযুনা বিহি লাকানা খায়রান লাহুম ওয়া আশাদ্দা তাসবীতা। কোরআন এবং হাদিসের যে সমস্ত ওয়াজ, যে সমস্ত কথা আপনাদেরকে বলা হচ্ছে, যদি আপনারা এর উপরে আমল করতেন তাহলে আপনাদের জন্য ভালো হতো। আল্লাহ আরো বলছেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। তার থেকে বড় অপরাধী আর পৃথিবীতে কেউ হতে পারবে পারে না, যার সামনে কোরআন এবং হাদিসের কথাকে রাখা হলো, কোরআন এবং হাদিস তার সামনে উপস্থাপন করা হলো, তা সত্ত্বেও তার উপরে সে আমল করলো না, সে মুখ ফিরিয়ে দিল। আল্লাহ বলছেন, ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। মুজরিমিন এরা অপরাধী, যাদেরকে কোরআন এবং হাদিসের বার্তা পৌঁছে দেওয়া সত্ত্বেও এরা এর উপরে আমল করে না, এরা হচ্ছে অপরাধী এবং এদের ঠিকানা হচ্ছে জাহান্নামী। সম্মানিত উপস্থিতি, এই কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, ওয়াজের মাহফিল একটা দুটা উদ্দেশ্য, দুটা উদ্দেশ্য। একটা হচ্ছে যেটা আমি বললাম আপনাদেরকে এখন, আমাদের ঈমান দুর্বল, আমাদের ঈমানকে প্রবল করার জন্য কোরআন এবং হাদিসকে শোনার জন্য। আর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে মাদ্রাসার উন্নতি কল্পে। দুটো উদ্দেশ্য, মাদ্রাসার উন্নতি কল্পে জালসা আমরা দীর্ঘদিন থেকে কালেকশন করছি, এখনো কালেকশন হবে ইনশাআল্লাহ তাআলা। অনেক মেহমানেরা এসেছেন, তারাও দান করবেন ইনশাআল্লাহ তাআলা, হবে। কিন্তু সম্মানিত উপস্থিতি, যেভাবে এই প্রচলিত জালসা যে আমরা করছি, এই জালসা করে আমাদের লাভ হবে না। এই জালসা আমাদের জন্য হয়তো জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। তার কারণ হচ্ছে এই মেলার মাধ্যমে, ভালো করে শুনে রাখুন, মেলাতে যারা ঘুরতে এসেছে ওরা জালসা শুনতে আসেনি। আপনি দুই শ্রেণীর মানুষের জন্য আমরা জালসা করেছি, একটা হচ্ছে যারা মেলাতে ঘুরবে তাদের জন্য, আর দ্বিতীয় হচ্ছে আপনারা ভালো মানুষ যারা এখানে উপস্থিত আছেন, কোরআন এবং হাদিসকে শোনার জন্য বসে বসে আছেন। শুনেন, এর আগে যতগুলো জালসা হয়েছে আমাদের এলাকাতে, প্রত্যেকটা জালসাতে আপনারা শুনেছেন এখানে ছেলে এবং মেয়ে তারা এক অপরের সঙ্গে সাক্ষাৎ করে। যে সমস্ত ছেলে মেয়েরা হয়তো মোবাইলে কথা বলতো, তারা হয়তো লুকিয়ে লুকিয়ে কথা বলতো, তাদেরকে আপনি আমি এই মেলার মাধ্যমে একত্রিত করার হওয়ার আমরা সুযোগ করে দিয়েছি। এর মাধ্যমে যে গুনাহ হবে, এখানে যে বেহায়াই, নোংরামি, বেপরদেগি আর জিনার কাছে আপনি পৌঁছে দিয়েছেন, এর দায়ী কে হবে?
এর দায়ী জালসা কমিটি, এর দায়ী মাদ্রাসা কমিটি, এর দায়ী আমরা আলেম ওলামায়ে কেরামেরা, যার এই প্রতিবাদ, যার যারা আমরা প্রতিবাদ করব না, আমরা সকলেই গুনাহার ভাগীদারি। সম্মানিত উপস্থিতি, এইভাবে আপনা আমরা জালসার নামে এই মেলা বসিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে আমরা মাদ্রাসা চালাবো আর মনে করব এখান থেকে যোগ্য আলেম তৈরি হবে, আপনি কি করে ভাবছেন এই কথা? কখনো সম্ভব নয় যে এই মেলার টাকা দিয়ে আপনি মাদ্রাসা চালাবেন আর মনে করছেন এখান থেকে যোগ্য আলিম তৈরি হবে, মনে করছেন এখান থেকে দায়ী তৈরি হবে। কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। দেখেন হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের কথা বলছেন যে আমাকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে গেলেন, আমি দেখতে পেলাম মিসলা তান্নুর, আপনারা সবাই তন্দুরি রুটির ওই ভাঁড় যেটা ই হয় আর চুলা হয় সেটা আপনারা দেখেছেন, ভিতরে বিশাল গোলাকার থাকে, মুখটা তার সরু থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে আর এর ভিতরে কিছু লোক আছে, এর ভিতরে পুরুষ এবং মহিলারা আছে, আর এই আগুনটা যখন জোরে হচ্ছে তো মনে হচ্ছে যেন এই লোকগুলো হয়তো এই এই আপনার চুলা থেকে বেরিয়ে যাবে, এরকম মনে হচ্ছে। কিন্তু যখন এই পর্যায়ে পৌঁছাচ্ছে যে চুলা চুলা থেকে বেরিয়ে যাবে, তখন আগুনটা আবার আস্তে হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এর ভিতরে, এই জাহান্নামের ভিতরে, এই তান্নুরের ভিতরে, এই চুলার ভিতরে যারা পুড়ছে পুরুষ মহিলারা, এরা কারা? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরা হচ্ছে আয-জানি ওয়াজ জুনা, এরা হচ্ছে পৃথিবীর বুকে যারা জিনা করত, পুরুষ এবং মহিলা উভয়। সম্মানিত উপস্থিতি, আমরা এই মেলার মাধ্যমে জেনাকে আমরা সহজ করে দিয়েছি। নাসআলুল্লাহ আল আফিয়া সালামা।